হ্যালো বন্ধু, আশা করি তুমি ভালো আছো। আজকের ভিডিওটি একটি বিশেষ ধরনের, যা আমরা সাধারণত খুব কম আলোচনায় আনি। আজ আমরা শিখব কথা না বলেও যেভাবে একজন মেয়েকে আকর্ষণ করা যায়। তবে মনে রেখো, ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে কোনোভাবে কাউকে কষ্ট দেওয়া বা ইউটিউবের নীতি লঙ্ঘন করার উদ্দেশ্য নেই। AEBDOT যদি তোমার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চালিয়ে যাবে। চলো শুরু করি এবং প্রথম পয়েন্টটি বিস্তারিতভাবে বুঝে নেই। ১ নম্বর পয়েন্ট, দৃষ্টিভঙ্গি এবং উপস্থিতি দিয়ে আকর্ষণ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কথার বাইরে যে শক্তি কাজ করে সেটা হল দৃষ্টিভঙ্গি এবং উপস্থিতি। মানুষ প্রায়শই ভাবেন যে ভালোবাসা বা আকর্ষণ সৃষ্টি করার জন্য শব্দ খুব জরুরি, কিন্তু বাস্তবে আমাদের দেহভঙ্গি, চোখের ভাব, হাসি এবং আত্মবিশ্বাসই মূল চাবিকাঠি। যখন তুমি কারো সামনে উপস্থিত হও, তখন শুধু দাঁড়িয়ে থাকা নয়, তোমার দেহের প্রতিটি অঙ্গ, প্রতিটি মুভমেন্ট এমনভাবে সাজানো উচিত যে সেটা আত্মবিশ্বাসের বার্তা দেয়। উদাহরণস্বরূপ, যদি তুমি কোনো মেয়ের পাশে বসো বা দাঁড়াও, তুমি যেন খোলা চোখে, নির্ভীকভাবে এবং আন্তরিকভাবে তাকাও। এই তাকানো মানে শুধু চোখের মিল নয়, এটি বোঝায় তুমি উপস্থিতি অনুভব করছো, তুমি মনোযোগ দিচ্ছ এবং তুমি একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি। একটি বড় ভুল যা অনেকেই করেন সেটা হলো চোখ এড়ানো বা বারবার তাকিয়ে থাকা। এটি অস্বাভাবিকতা এবং অনিশ্চয়তার বার্তা দেয়। যখন তুমি স্বাভাবিক এবং আত্মবিশ্বাসী দৃষ্টিভঙ্গি রাখো, তবে অপর পক্ষ অচেতনভাবে আকর্ষণ অনুভব করে। এছাড়া হাসি হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। হাসি শুধু সৌন্দর্য নয়, এটি একটি মানসিক এবং আবেগীয় বার্তা প্রেরণ করে। একটি স্নিগ্ধ, মৃদু হাসি দেখালে সে মেয়েটি মনে রাখে তোমার উপস্থিতি আনন্দ দেয় এবং সে তোমার দিকে অচেতনভাবে আকৃষ্ট হয়। এছাড়াও দেহের ভঙ্গি বা পোস্টার অনেক বড় ভূমিকা রাখে। যখন তুমি দাঁড়াও বা চলাফেরা করো, তুমি যেন নির্ভীক, শান্ত এবং স্থিতিশীল ভঙ্গিতে থাকো। তোমার কাঁধ উঁচু, পিঠ সোজা, হাত স্বাভাবিকভাবে কঠোর নয়। এভাবে তোমার ভঙ্গি অচেতনভাবে বলবে যে তুমি আত্মবিশ্বাসী এবং যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল। এই ধরনের উপস্থিতি এবং দৃষ্টিভঙ্গি এমনভাবে কাজ করে যা কোনো শব্দ ছাড়াই মনের মধ্যে প্রভাব ফেলে। তুমি কথা বলছ না, কিন্তু মেয়েটি অনুভব করছে যে তুমি বিশ্বাসযোগ্য, শক্তিশালী এবং আকর্ষণীয়। এটা হলো সেই প্রথম ধাপ যা কথার বাইরে মানুষের মনকে প্রভাবিত করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল চোখের যোগাযোগের ধরন। চোখের দৃষ্টিতে শুধু তাকানো নয়, একটি হালকা, আন্তরিক এবং প্রায়শই মৃদু হাসির সঙ্গে চোখের মিল মেয়েটির মনে নিরাপত্তা এবং আকর্ষণ দুটোই সৃষ্টি করে। তুমি যদি খুব বেশি বা খুব কম চোখ রাখো, তবে সেটা অস্বাভাবিক বা অপ্রয়োজনীয় মনে হতে পারে। তাই প্রাকৃতিকভাবে, স্বাচ্ছন্দ্যে এবং সচেতনভাবে চোখ মিলানো সবচেয়ে কার্যকর।
এছাড়াও শারীরিক অঙ্গভঙ্গি যেমন হাতের অবস্থান, পা, শরীরের দিক, হালকা হেলানো অল কন্ট্রিবিউট করে। এই ছোট ছোট অঙ্গভঙ্গি কথার চেয়ে বেশি প্রভাব ফেলতে পারে। তুমি যদি শান্ত, আত্মবিশ্বাসী এবং প্রাকৃতিক ভঙ্গিতে থাকো, তবে মেয়েটি অচেতনভাবে তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি যদি এটাকে একটি কৌশল হিসেবে ধরি, তাহলে এটি কোনো কথার প্রয়োজন ছাড়াই আকর্ষণ তৈরি করতে পারে। মানুষ অচেতনভাবে সেই শক্তি অনুভব করে যা তোমার উপস্থিতি থেকে নির্গত হচ্ছে এবং কথার বাইরে মনের মধ্যে প্রভাব ফেলে। এছাড়াও সর্বদা স্মিত মুখ রাখো, কিন্তু অতিরিক্ত নয়। মৃদু হাসি, স্বাভাবিক চোখের মিল এবং সতর্ক দেহভঙ্গি সবচেয়ে কার্যকরী উপায় যা কোনো কথা না বলেও মেয়েটির মনে প্রভাব ফেলে। তুমি যদি এই পদ্ধতি নিয়মিত ব্যবহার করো, তাহলে তুমি দেখতে পাবে মেয়েটি অচেতনভাবে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, তার মানসিক প্রভাব হচ্ছে গভীর এবং কথার প্রয়োজন কমে যায়। ২ নম্বর পয়েন্ট, গভীর মনোযোগ এবং অচেতন শোনার কৌশল। যখন আমরা কাউকে আকৃষ্ট করতে চাই, কথার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যায় মনোযোগ এবং শোনার ক্ষমতা। অনেক সময় মানুষ মনে করে আকর্ষণ তৈরি করতে হলে অনেক কথাই বলতে হবে, কিন্তু বাস্তবে যখন তুমি কারো কথা মনোযোগ দিয়ে শোনো, তখন তুমি তার মনের ভেতর প্রবেশ করো। এটি এমন একটি শক্তি যা অচেতনভাবে প্রভাব ফেলে। প্রথমে শোনার সময় শুধু শব্দের দিকে নয়, তুমি তার ভাষা, চোখের দৃষ্টিভঙ্গি, শরীরের অঙ্গভঙ্গি এবং অনুভূতির দিকে মনোযোগ দাও। যখন তুমি কাউকে সত্যিই শোনো, সে অনুভব করে যে তুমি তার প্রতি গুরুত্ব দিচ্ছ। এটি আত্মবিশ্বাস এবং আকর্ষণের একটি অদৃশ্য বার্তা দেয়। তুমি যদি শোনার সময় অচেতনভাবে মৃদু মাথা নাড়াও, চোখে মিল রাখো এবং মাঝে মাঝে হাসিও দেখাও, তাহলে সে অনুভব করবে যে তুমি তার অনুভূতি এবং কথাকে মূল্য দিচ্ছ। একটি গুরুত্বপূর্ণ কৌশল হল প্রশ্ন করা। তুমি যখন কারো কথার পরে ছোট ছোট প্রশ্ন করো, যেমন তুমি সেটা কিভাবে অনুভব করেছিলে, এটি দেখায় যে তুমি তার ভাবনার গভীরতা বোঝার চেষ্টা করছ। কিন্তু এখানে সতর্ক থাকতে হবে, প্রশ্ন করা অতিরিক্ত বা চাপ সৃষ্টি করলে বিপরীত প্রভাব পড়ে। তাই সবসময় প্রাকৃতিক এবং স্বাচ্ছন্দ্য বজায় রাখা জরুরি। শোনার আরেকটি উপায় হল অচেতনভাবে প্রতিফলন দেখানো, যা মানে তুমি তার অনুভূতি, আবেগ এবং শব্দের রঙকে প্রতিফলিত করো। উদাহরণ, যদি সে খুশি হয়, তুমি হালকা হাসি বা চোখে আনন্দের প্রকাশ দেখাও। যদি সে দুঃখ বা হতাশা প্রকাশ করে, তুমি সহানুভূতি দেখাও। এভাবে তুমি তার অনুভূতির সঙ্গে মানসিক সংযোগ স্থাপন করো। এখানে সবচেয়ে বড় শক্তি হল অচেতনভাবে প্রভাব ফেলা। কথা বলার দরকার নেই, তুমি তার কথার প্রতি মনোযোগ, প্রতিফলন এবং সহানুভূতি দেখালে সে অচেতনভাবে তোমার প্রতি আকৃষ্ট হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গোপন তথ্য এবং ছোট ছোট কথার গুরুত্ব বোঝা। যখন কেউ তার জীবন বা অভিজ্ঞতা নিয়ে কথা বলে, তুমি যদি তার প্রতিটি ছোট বিষয়ে মনোযোগ দাও, তাহলে সে বুঝতে পারে যে তুমি সতর্ক, যত্নশীল এবং আন্তরিক। এই অনুভূতি কথার চেয়ে অনেক বেশি শক্তিশালী। শোনার সময় তুমি যেন কোনো বিচার না করো বা সমাধান না দাও। অনেক মানুষ তাড়াহুড়ো করে পরামর্শ দেয় বা সমাধান দেয়, কিন্তু প্রকৃত শোনার মানে হল সরাসরি তার অনুভূতিতে প্রবেশ করা। এটি তার মনকে শান্ত করে এবং তোমার উপস্থিতি মূল্যবান করে তোলে। অচেতনভাবে প্রভাব ফেলতে একটি কৌশল হল মায়ার বা মৃদু স্পর্শের ব্যবহার। যদি পরিস্থিতি উপযুক্ত হয়, হালকা প্রাকৃতিক স্পর্শ যেমন কাঁধে বা হাতের উপর হালকা চাপ মেয়েটির মনে আপনার প্রতি নরম আকর্ষণ এবং নিরাপত্তা অনুভূতি সৃষ্টি করে। কিন্তু এখানে সাবধানতা খুব জরুরি। অপ্রয়োজনীয় স্পর্শ বিপরীত প্রভাব ফেলতে পারে, তাই সবসময় প্রাকৃতিক, নিরাপদ এবং সম্মানজনক ভঙ্গি বজায় রাখা আবশ্যক। একটি শক্তিশালী উপায় হল চুপচাপ থাকা এবং অনুভূতিকে প্রকাশ করা। যখন তুমি কোনো পরিস্থিতিতে চুপ থাকো, কিন্তু চোখের দৃষ্টিভঙ্গি, হালকা হাসি বা মৃদু নড়াচড়ার মাধ্যমে উপস্থিতি প্রকাশ করো, তাহলে সে তোমার মধ্যে আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতা অনুভব করে। সর্বশেষে নিয়মিত চর্চা করো। মনোযোগ এবং অচেতন শোনার ক্ষমতা একটি অভ্যাস। যদি তুমি প্রতিদিন চর্চা করো, তবে কথার বাইরে তোমার শক্তি প্রাকৃতিকভাবে প্রকাশ পায় এবং মেয়েটি অচেতনভাবে তোমার দিকে আকৃষ্ট হয়। ৩ নম্বর পয়েন্ট, স্বাভাবিক আচরণ এবং সীমার মধ্যে রহস্য সৃষ্টি। তৃতীয় পয়েন্ট হল স্বাভাবিক আচরণ বজায় রাখা এবং সীমার মধ্যে রহস্য সৃষ্টি করা। অনেকেই মনে করে আকর্ষণ তৈরি করতে হলে সারাক্ষণ কথা বলা বা বেশি প্রকাশ করা জরুরি, কিন্তু প্রকৃত শক্তি আসে স্বাভাবিকভাবে আচরণ করা এবং মাঝে মাঝে অল্প রহস্য রাখা থেকে। যখন তুমি সবকিছু সরাসরি প্রকাশ করো না, তাহলে মেয়েটির মনোযোগ এবং কৌতূহল বৃদ্ধি পায়, যা কথার চেয়ে অনেক বেশি কার্যকর। এটি মানসিকভাবে আকর্ষণ তৈরি করে। স্বাভাবিক আচরণ মানে হল তুমি যেন নিজের স্বভাব, রুচি এবং মানসিকতা অনুযায়ী থাকো, কোনো প্রয়োজনীয়তাহীন অভিনয় বা ভান না করা, কারণ মানুষের মনের ভেতর সততা এবং স্বাভাবিকতা সবচেয়ে আকর্ষণীয়। রহস্য সৃষ্টি করার জন্য তুমি সব তথ্য একসাথে প্রকাশ করো না। ছোট ছোট ইঙ্গিত দাও, যেমন একটি হাসি, হালকা মন্তব্য বা চোখের দৃষ্টি। এটি অচেতনভাবে কৌতূহল সৃষ্টি করে। মেয়েটি অচেতনভাবে তোমার দিকে আকৃষ্ট হয় এবং আরও জানতে চায়। আরেকটি কৌশল হল সময় এবং সীমা ঠিক রাখা। যখন তুমি অতিরিক্ত উপস্থিতি দেখাও না, যখন তুমি মাঝে মাঝে দূরে থাকো, তাহলে তোমার মানসিক গুরুত্ব বৃদ্ধি পায়। এই সময় সে তোমার প্রতি অচেতনভাবে আকৃষ্ট হয়ে থাকে এবং তোমার উপস্থিতি তার মনে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। স্বাভাবিকতা এবং রহস্যের মধ্যে সঠিক ভারসাম্য গুরুত্বপূর্ণ। যদি তুমি খুব বেশি রহস্যময় হও বা খুব কম স্বাভাবিকতা দেখাও, তাহলে বিপরীত প্রভাব পড়তে পারে। তাই সবসময় স্বাভাবিকতা, সম্মান এবং হালকা রহস্যের সমন্বয় বজায় রাখো।
এছাড়াও মাঝে মাঝে ছোট ছোট চমক মেয়েটিকে আকৃষ্ট করতে সাহায্য করে, যেমন হঠাৎ একটি হাসি, হালকা উপহার বা ছোট অঙ্গীকার। এগুলি অচেতনভাবে তার মনকে প্রভাবিত করে, কিন্তু অতিরিক্ত বা অনির্ধারিত চমক বিপরীত প্রভাব ফেলতে পারে। তাই সীমার মধ্যে এবং প্রাকৃতিকভাবে চমক দেওয়া জরুরি। শেষে এই পদ্ধতিগুলি নিয়মিত চর্চা করো। স্বাভাবিক আচরণ, সীমার মধ্যে রহস্য এবং প্রায়শই মনোযোগের সংমিশ্রণ তোমার আকর্ষণকে দীর্ঘস্থায়ী এবং কার্যকর করে এবং কথার প্রয়োজন ছাড়াই মেয়েটির মনে অচেতন প্রভাব সৃষ্টি করে। ৪ নম্বর পয়েন্ট, অভিনব ক্রিয়াকলাপ এবং অচেনা অভ্যাসের মাধ্যমে আকর্ষণ। চতুর্থ পয়েন্টটি হল অভিনব ক্রিয়াকলাপ এবং অচেনা অভ্যাসের মাধ্যমে আকর্ষণ সৃষ্টি করা। প্রকৃত আকর্ষণ শুধুমাত্র দৃষ্টিভঙ্গি বা চোখের দৃষ্টি দিয়ে সীমাবদ্ধ নয়, এটি অনেকাংশেই তোমার আচরণ, অভ্যাস এবং আচরণের অদ্ভুত বা অভিনব দিকের উপর নির্ভর করে। যদি তুমি প্রতিদিন একরকম বা সাধারণ আচরণ করো, তাহলে মানুষের মন অচেতনভাবে সেই একই ধারা দেখতে পায়। এটি আকর্ষণকে হ্রাস করে। অতএব কিছু নতুন, অচেনা বা অভিনব অভ্যাস তৈরি করা প্রয়োজন, যা মেয়েটিকে অচেতনভাবে আকৃষ্ট করবে। উদাহরণস্বরূপ, যদি তুমি হালকা অভিনব রুচি দেখাও, যেমন একটি অপ্রত্যাশিত হাসি, হঠাৎ প্রয়োজনীয় সহায়তা বা হালকা সাহসিকতা দেখাও, তাহলে সে মনে করে তুমি রোমাঞ্চকর, আকর্ষণীয় এবং অপ্রত্যাশিত ব্যক্তি। এটি কথার বাইরে প্রভাব ফেলে। অভিনব আচরণ মানে হল তুমি যেন সাধারণ চর্চার বাইরে কিছু ছোট ছোট কৌশল যোগ করো, যা স্বাভাবিক এবং প্রাকৃতিক দেখায়। যেমন ছোট ছোট অঙ্গভঙ্গি পরিবর্তন, হালকা হাসি, অপ্রত্যাশিত চোখের মিল, এগুলো মেয়েটির মনে অচেতনভাবে আগ্রহ সৃষ্টি করে। আরেকটি কৌশল হল অভিনব অভ্যাসের মাধ্যমে নিজের ব্যক্তিত্ব প্রকাশ করা। যেমন একটি বিশেষ ধরনের হিউমার ব্যবহার করা, হালকা মৃদু অঙ্গভঙ্গির মাধ্যমে মজা করা, অথবা অপ্রত্যাশিতভাবে তার পছন্দের বিষয়ে ছোট ইঙ্গিত দেওয়া। এগুলো তাকে দেখায় যে তুমি স্বতন্ত্র, সৃজনশীল এবং মনোমুগ্ধকর। এছাড়াও ছোট ছোট চমক এবং অপ্রত্যাশিত আচরণ মেয়েটিকে আকৃষ্ট করতে সাহায্য করে, যেমন হঠাৎ হালকা উপহার, ছোট বার্তা অথবা কোনো দারুণ অভিজ্ঞতার প্রস্তাব। এই ধরনের আচরণ তার মনকে উত্তেজিত এবং কৌতূহল তৈরি করে। একটি গুরুত্বপূর্ণ দিক হল অভিনবতা এবং স্বাভাবিকতার মধ্যে ভারসাম্য বজায় রাখা। যদি তুমি খুব বেশি অভিনব বা অপ্রাকৃতিক আচরণ দেখাও, তাহলে বিপরীত প্রভাব পড়তে পারে। অতএব সবসময় স্বাভাবিকতা, সম্মান এবং হালকা অভিনবতা বজায় রাখো। এছাড়াও সৃজনশীল কার্যকলাপ প্রয়োগ করা যেতে পারে, যেমন ছোট ছোট হবি বা নতুন অভিজ্ঞতা মেয়েটির সাথে ভাগ করা। এটি তার মনে নতুন আকর্ষণ এবং মানসিক সংযোগ সৃষ্টি করে। কিন্তু এখানে সতর্ক থাকা জরুরি, অতিরিক্ত বা জোরপূর্বক অভ্যাস চাপ দিলে বিপরীত প্রভাব পড়ে। সর্বদা স্বাভাবিক, প্রাকৃতিক এবং সম্মানজনক আচরণ বজায় রাখা আবশ্যক।
অচেতনভাবে প্রভাব ফেলতে একটি শক্তিশালী উপায় হল ছোট ছোট অঙ্গভঙ্গি বা দৃষ্টান্তের মাধ্যমে রহস্য সৃষ্টি করা, যেমন হঠাৎ হালকা চমক, অপ্রত্যাশিত হাসি, মৃদু মন্তব্য বা চোখের মিল। এই ছোট ছোট অভ্যাস মেয়েটিকে অচেতনভাবে তোমার প্রতি আকৃষ্ট করে এবং কথার বাইরে তার মনকে প্রভাবিত করে। সবশেষে এইসব কৌশল নিয়মিত চর্চা করা জরুরি। স্বাভাবিক উপস্থিতি, মনোযোগ, সীমার মধ্যে রহস্য এবং অভিনব আচরণ মিলিয়ে দিলে মেয়েটির মনে অচেতন প্রভাব সৃষ্টি হয় এবং কথার প্রয়োজন ছাড়াই আকর্ষণ দীর্ঘস্থায়ী হয়। বন্ধু, আজ আমরা শিখলাম কথার বাইরে যেভাবে একজন মেয়েকে আকৃষ্ট করা যায়। প্রথম পয়েন্টে আমরা শিখলাম দৃষ্টিভঙ্গি এবং উপস্থিতি দিয়ে প্রভাব সৃষ্টি করা। দ্বিতীয় পয়েন্টে শিখলাম গভীর মনোযোগ এবং অচেতন শোনার কৌশল। তৃতীয় পয়েন্টে শিখলাম স্বাভাবিক আচরণ এবং সীমার মধ্যে রহস্য সৃষ্টি। চতুর্থ পয়েন্টে শিখলাম অভিনব ক্রিয়াকলাপ এবং অচেনা অভ্যাসের মাধ্যমে আকর্ষণ। এই সব পদ্ধতি একসাথে ব্যবহার করলে তুমি কথার বাইরে অচেতনভাবে মেয়েটির মনে প্রভাব ফেলতে পারবে। এটি শিক্ষামূলক উদ্দেশ্যে, কোনো ব্যক্তি বা সম্পর্ককে ক্ষতি করার জন্য নয়। সর্বশেষে মনে রেখো, আত্মবিশ্বাস, সততা এবং সম্মান সবসময় প্রাধান্য পায়। কোনো কৌশলই তখন কার্যকর হয় যখন তুমি প্রাকৃতিকভাবে এবং সম্মানজনকভাবে আচরণ করো। ভিডিওটি যদি তোমার কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ধন্যবাদ।